ভাই দেশি আজকে কত করে কেনা বেচা চললো?
এলা বাল কিনা বেচাতে না ভালো, বাল কাটা বেচ হবে না।
আট টাকা কেজি।
তাই
ঠিকই গোবাবি
আট টাকা, আট টাকা কেজি। দর্শক এটি মূলত হচ্ছে দেশীয় পটল, আট টাকা কেজি পাইকারি হয়ে গেল। এই যে নজিপুর মোটাটা
মোটাটা ওই দামে সাত টাকা আট টাকা।
একই দাম। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে চব্বিশ জুন রোজ সোমবার। দর্শক বরাবরের মতো নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে নওগাঁ জেলার এই হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে কেনা বেচা চললো এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে দর্শক বলে রাখি, আজকে মাত্র আট টাকা দশ টাকা ষাট টাকা কেজিতে কিন্তু সবজি পাইকারি হচ্ছে, তবুও কিন্তু নেওয়ার মানুষ নাই। তো দর্শক দেরি না করে আজকের পুরো ভিডিও শুরু করা যাক এবং দেখা যাক সকল প্রকার সবজি কেমন দামে এখানে কেনা বেচা চললো। বেগুন বিক্রি হচ্ছে, কি বেগুন নিলেন নাকি?
না ভাই স্যার, পারবে না, দাম পনেরোশো আছে।
কেন কেন দাম বেশি? পনেরোশো। আপনার নাকি? আপনি একটু বলেন কত চাচ্ছেন?
এই দু হাজার দাম চাচ্ছি।
দুই হাজার। আর ওনারা কত বলে? এই যে ওনারা, আপনারা পনেরোশো আপনারা বলেননি, অন্য কেউ বলছে।
পনেরোশো কষে দিবে না।
আপনারা কত পারবেন?
আমাদের আওতায় আটশো হলে ঠিক হতো।
আটশো হলে ঠিক হতো, মানে অর্ধেক। আপনার আপনি কি বলবেন?
আমি দিব না বাবা।
আপনি কত হলে দিবেন?
আঠারোশো।
আঠারোশো। আচ্ছা দর্শক এই যে বেগুন পাইকারি হচ্ছে, মূলত দুই হাজার করে চাওয়া হচ্ছে, অন্য কেউ পনেরোশো বলছে, আর আপনাদের দাম হচ্ছে আটশো। আটশো। আর ভাইয়ের দাম হলো আঠারোশো হলে বিক্রি আছে। আচ্ছা এই হলো বিষয়। এই যে পট এই বেগুন অনেক বেশি আজকে, অনেক বেশি। আর পটল কার আপনার? পটল কি দাম চাচ্ছেন?
এই যে চারশো টাকা মন।
চারশো চাচ্ছেন।
হ্যাঁ,
আর ক্রেতা বলে কত আজকে?
এই তিনশো টাকা মন।
তিনশো বলে, মানে সাড়ে সাত টাকা কেজি বলে। এই যে সাড়ে সাত টাকা কেজি পটলের দাম কিন্তু আজকে অনেক কম, অনেক কম। আর বেগুনের দাম কিন্তু বেশি। তাহলে আঠারোশো হলে বিক্রি আছে। আপনি মনে হয় একটু আসতে লেট করে ফেলছেন, তাই না? এই যে পাইকার বাজার মোটামুটি শেষ, ওই পাশে পটল কেনা বেচা চলছে, আর এই পাশে কিন্তু পাইকারি চলে, মানে স্থানীয়, কিন্তু আসলে উনি আসতে একটু লেট করে ফেলছে, সেজন্য যথাযথ দামটা পাচ্ছেন না, মূল্যটা পাচ্ছেন না। এ হলো বিষয়। এই যে এটা আঠারোশো হলে বিক্রি আছে, মানে পঁয়তাল্লিশ টাকা কেজি। দর্শক এগুলো মূলত দেশি পটল, দেশি। এই তো ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেশি আজকে কত করে কেনা বেচা চললো?
এলা বাল কিনা বেচাতে না ভালো, বাল কাটা বেচ হবে না।
আট টাকা কেজি।
তাই
ঠিকই গোবাবি
আট টাকা, আট টাকা কেজি। দর্শক এটি মূলত হচ্ছে দেশীয় পটল, আট টাকা কেজি পাইকারি হয়ে গেল। এই যে নজিপুর, নওগাঁ জেলা নজিপুর। আর ভাই মোটাটা কত হলো ভাই?
হ্যাঁ, মোটাটা ওই দামে সাত টাকা আট টাকা একই দাম, দশ টাকা কিনা যাচ্ছে টাকা।
মোটাটা একই দাম, মানে কোয়ালিটি ভেদে।
হ্যাঁ, দশ টাকা।
সর্বোচ্চ বাজার তাহলে দশ টাকা।
হ্যাঁ,
দর্শক দশ টাকা, আট টাকা, ষাট টাকা কেজি পটল বিক্রি হচ্ছে নওগাঁ জেলা নজিপুর হাট, পত্নীতলা থানা। শুধু পটলই কেন ভাই? অন্যান্য সব জায়গায় পটলের দাম বেশি, এখানে এত কম কেন? কারণ কি?
বিগত ঈদের পর থেকে এরকম বাজার এখানে এরকম।
ঈদের পর, ঈদের পরে এই যে বদলগাছি হাট কবে হলো? বদলগাছি ছয়শো টাকা বাজার,
কামড় মারা বুদ্ধি করে ভাই,
কালকেই সাড়ে পাঁচশো ছয়শো টাকা বাবা।
কিন্তু এখানে অত্যন্ত কম, এখানে সবসময় কম।
এই হাটত সব সময় কাঁচা তরকারি মালের দাম কালকেই সাড়ে পাঁচশো টাকা দাম, পাঁচশো সাড়ে পাঁচশো।
না বদল কাছে বিক্রি হলো ছয়শো।
কাটাবাড়ি হাট আছে না, কাটাবাড়ি হাট কালকেই সাড়ে পাঁচশো, পাঁচশো সাড়ে পাঁচশো।
কদিনে ভাইকে এই নদীপুর হাটটাই চুরে হাট।
কালকে আমরা কিনতে ছয় টাকা পাঁচ টাকা কিনতে জলছাত্র আমাদের চকেরি হাট।
তো দর্শক এখানে কিন্তু ছয় টাকা ষাট টাকা কেজি পাইকারি হচ্ছে। এই যে দেখেন ছয় টাকা ষাট টাকা কেজি পাইকারি হচ্ছে। আপনারা খুচরোতে কত কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ঢাকাতে কত কিনছেন ঢাকার দর্শকরা অবশ্যই জানাবেন। এটা কিন্তু ষাট টাকা পা কেজি পাইকারি আজকে, ষাট টাকা। কি পটল নাকি কাকা? কত করে দিলেন?
জানি
কত করে দিলেন? ও আপনি সেই বেগুন আলা আট টাকা। আচ্ছা আট টাকা কেজি দিয়ে দিল। এই যে দেখেন মুরব্বী, আসসালামু আলাইকুম। আজকে কাঁচা বাজার, এই যে কাঁচা মরিচ কত চলছে? একশো বিশ সর্বোচ্চ। আর আপনার হচ্ছে ইয়ে লাউ ষোলো টাকা, আর শশা ষাট টাকা কেজি। শশা তো আগুন লাগে গেছে। এমনও হলো কোথাও দেখা গেল যে আশি টাকা সত্তর টাকা গেছে। ওটা ওটা হাইব্রিড না দেশি? হাইব্রিডের এত দাম, দেশি পাওয়া যাচ্ছে না, না আমদানি নাই। ষাট টাকা কেজি পাইকারি। আর আপনার এই যে পাশে গুটি করলা পঞ্চাশ পঞ্চান্ন।
ঝাল পঞ্চাশ টাকা না খাও।
তাহলে আপনার হচ্ছে করলা, তারপর শসা, মরিচ, বেগুন, এগুলোরই দাম বেশি, হাজার বারোশো। সবচাইতে তো পটলই মাঠে মারা নাকি? আচ্ছা তাহলে মরিচ এটা একশো, একশো দশ, একশো বিশ। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক এখানে কিন্তু লাউ ষোলো টাকা, শসা ষাট টাকা, আর কাঁচামরিচ হচ্ছে একশো বিশ টাকা, আর এটা হচ্ছে পঞ্চান্ন। ভাই কুমড়া বিশ টাকা, বড় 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 কুমড়া সাইজ বিশ টাকা পিস পাইকারি।
তোমরা বিশ টাকা,
এই যে গাড়ি করে আনা হয়েছে কুমড়া। দর্শক ঝিঙে পাইকারি হচ্ছে, ঝিঙে, করলা, কাকরুল, বেগুন সবকিছু পাইকারি হচ্ছে।
ঝিঙ্গা কত?
ঢেঁড়স রে না,
হাজার এক হাজার টাকা মন।
তোর তো আমরা মাল কিনিনি।
লাল বেগুন ছয়শো হাজার টাকা মন। কাকা ঝিঙে কত করে চাচ্ছে?
ওই ঝিঙ্গা কত বাল?
বিশ টাকা, আটশো টাকা মন, আটশো।
কতখান দিব? কতখান দিব?
আর কাকরোল
দিব বাগুন দিব।
চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা কেজি কাঁকরোল। ঝিঙে বিশ, আর হচ্ছে বেগুন হচ্ছে পঁচিশ। এগুলো কিন্তু পাইকারি দাম। উনি মূলত অন্য জায়গা থেকে কিনে আনছে, এনে এখানে আবার বিক্রি করতেছে। এগুলো কিন্তু সরাসরি কৃষক থেকে না। দর্শক এখানে খুচরো সবজির দাম জানিয়ে দেওয়া হবে, পাইকারি তো দাম জানানো হয়েছে, খুচরো কেমন দাম সেটা জানিয়ে দেওয়া হবে। ওই মাথা থেকে শুরু করি। কাঁচামরিচ একশো বিশ, করল্লা
করলা হলো
একশো টাকা। পটল
পটল হলো পনেরো
পনেরো টাকা কেজি। বেগুন
বেগুন চল্লিশ,
বেগুন চল্লিশ। এই যে মুখি কচু
মুগি কচু হলো একবারে সত্তর আশি বিক্রি করছি,
আশি টাকা। আর ওই যে শশা,
চল্লিশ।
শশা তো এগুলো ভালো না, মানে কিট শশা, ভালো শশা বেশি দামে পাইকারি হয়েছে। আর তো কিছু কোনো আইটেম নাই। আচ্ছা দর্শক, এগুলো কিন্তু হচ্ছে খুচরো দাম।